হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলে আসছি প্রথম টিপসে।
বন্ধুরা, মোজা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, তো এটা কিন্তু প্রতিদিনের আমাদের ব্যবহার করার জিনিস। বাচ্চা থেকে বড় থেকে, বাচ্চারা স্কুলে, বড়দের অফিসে যেতে গেলে কিন্তু আমাদের মোজাটা পরে যেতেই হয়। আর এই মোজাটা কিন্তু যখন পরি তখন দেখা যায় বিশেষ করে গরমকালে। আর গরমকালে কি হয়, মোজাটা পরার পর কিন্তু পার ভিতরে আমাদের কিন্তু ঘাম হয়, আর ঘাম হওয়ার ফলে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়। আর ঘাম মোজাটা যখনই খুলি পায়ে থেকে একটা কিন্তু বাজে দুর্গন্ধ বার হয়। আর তার জন্য করছি একটা পাউডার নিয়ে নিয়েছি। তো নিয়ে যখনই আমরা মোজাটা পরবো তখন একটু উল্টে নিয়েছি মোজাটা। তো মোজাটা পরার আগেই কিন্তু আমরা এই পাউডার যদি দুই দিকে খুব ভালোভাবে এইভাবে যেইভাবে আমি দিলাম ওইভাবে যদি খুব ভালো করে পাউডারটা দিয়ে দিতে পারি, এরপরে কিন্তু আমাদের পায়ে কোনো রকম ঘামও হবে না আর পায়ে থেকে দুর্গন্ধও বের হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর বন্ধুরা দেখুন, সর্ষের তেল একটু মেঝেতে পড়ে গেছে। এটা হয়েই থাকে যখন আমরা কোনো প্যাকেট কাটি, সর্ষের তেল বলুন বা রিফাইন্ড তেল বলুন, এটা কিন্তু যখন আমরা প্যাকেট কাটি কোনো সময় অসাবধানতার মধ্যে কিন্তু আমাদের মেঝেতে এরকমভাবে তেল কিন্তু কিছুটা পড়ে যায়। আর পড়ে যাওয়ার পরে কিন্তু আমরা একটা কোনো কাপড়, সুতির কাপড় দিয়ে যদি আমরা মুছতে যাই, খুব ভালো করে কিন্তু একদম পরিষ্কারও হয় না, আর কাপড়টাও নোংরা হয়, আমাদের ফেলে দিতে হয়। তার জন্য আমি কি করছি দেখুন, আমি পাউডার নিয়েছি আর পাউডারটা খুব ভালো করে কিন্তু তেলের উপরে দিয়ে দিচ্ছি দেখুন। তো পাউডারটা দেওয়ার পরে কিন্তু এটা 2 মিনিটের জন্য রেখে দেব। এইভাবে রেখে দিতে হবে, আর কিছু কিন্তু করব না। এইভাবে 2 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। চলে আসছি 2 মিনিট পরে। দেখুন বন্ধুরা, কেমন হয়ে গেছে পাউডারটা, তেলটা। আর তেল আর পাউডারটা তোলার জন্য আমি একটা ব্রাশ নিয়েছি, কাঁটা ব্রাশ, এরকম সবার বাড়িতেই থাকে কাঁটা ব্রাশটা। তো এই ব্রাশটা কিন্তু জামা কাপড় যখন কাচা হয় তখন কিন্তু এই ব্রাশটাই লাগে। আর ওটা দিয়ে খুব ভালো করে ঘষে নিয়েছি। দেখুন কতটা কিন্তু তেল আর পাউডার মিলে কিন্তু হয়ে গেছে দেখুন। আর যে পাউডার আর তেলটা ওটা একটু ব্রাশের মধ্যে আটকিয়ে গেছে, তো এটা তুলে নিলেই হয়ে যাবে। তো এইভাবে খুব সুন্দর করে আমরা যদি করে নিতে পারি কিন্তু আমাদের কোনো রকম কাপড়ও নষ্ট হবে না, কিচ্ছুই হবে না। আর দেখুন আমাদের বাড়িতে কিন্তু পাউডার ছাড়া কিন্তু আমাদের বাড়িতে আটা ময়দা থাকে, তো আপনারা পাউডার না থাকলে আটা বা ময়দা দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটু হাতের মধ্যে কলগেট নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি একটু বোরোলিন। এই দুটো জিনিস কিন্তু আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে। আর এই দুটো জিনিস নিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটা পেস্ট করে নিচ্ছি। আর এখন আমরা এটা কি করব, দেখুন আমি হাতের একটু দেখিয়ে দিচ্ছি, যখনই হবে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আমরা কখনো কখনো দেখা যায় যে মাছ ভাজছি কড়াইতে, গরম তেল কিন্তু ছিটকে আমাদের শরীরে যে কোনো জায়গায়, হাতে বলুন পায়ে বলুন, তো সেখানে ছিটকে কিন্তু তেলটা পড়ে। আর তখন কিন্তু অনেকটাই জ্বালা পড়া হয়। কখনো কখনো হয়তো খুন্তির মধ্যে ছ্যাঁকা খাচ্ছি, কখনো হয়তো কড়াতে গরম কড়াইতে ছ্যাঁকা লাগলো, তখন অনেকটাই জ্বালা পড়া কিন্তু হয়। কোনো কোনো সময় কিন্তু ফোসকাও পড়ে যেতে পারে। তার জন্য আমি কী করছি দেখুন, একটু বোরোলিন আর কলগেট নিয়ে যদি এইভাবে আমরা লাগিয়ে নিতে পারি, তখন কিন্তু আর কোনো রকম আমাদের ফোসকাও পড়বে না আর জ্বালা পড়া কিন্তু খুবই কম হয়ে থাকবে। বাড়িতে অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, নেল পালিশের ঢাকাটা যখন আমরা খুলতে যাই পরার জন্য, তখন কিন্তু অনেক সময় দেখা যায় খুলতে পারি না। যখন আমরা হয়তো পরে রেখে দিই, আর এর যে নেল পালিশটার যে খাঁজটা আছে ওর মধ্যে কিন্তু নেল পালিশগুলো লেগে গিয়ে অনেকটাই যখনই শুকিয়ে যায় ঢাকা দেওয়ার পরে, তখন কিন্তু একদমই এঁটে যায়, আমরা তখন খুলতে পারি না। তাই আমি কী করছি দেখুন, একটা ভেসলিন নিয়ে নিয়েছি আর একটা কাপড় দিয়ে ভালো করে যখনই ঢাকাটা দেবো মুখটা ভালো করে দেখুন মুছে নিলাম। তারপরে আমি কি করছি, ভেসলিন অল্প করে হাতে করে নিয়ে নিয়েছি, নিয়ে আমি যেখানে ঢাকাটা পরাবো ওখানে ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে যদি আমরা এঁটেও দিই, যখনই আমরা নেল পালিশের ঢাকাটা খুলবো তখনই সুন্দর করে কিন্তু খুলে যাবে, একদমই কিন্তু শক্ত হয়ে থাকবে না। বাড়িতে অবশ্যই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। বাটিতে করে তেল নিয়েছি, আর আমাদের রান্নার সময় কিন্তু তেলটা কিন্তু অনেকটাই লাগে। আর যখন আমার দেখা যায় তেল কম করে তেল রান্না করছি তরকারিতে দিয়ে, তখন কিন্তু তরকারির টেস্ট অত ভালো আসে না। আর যখন দেখা যায় বেশি তেলে রান্না করি, তখন কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক তেলটা বেশি খাওয়া। তাই আমি তেলের মধ্যে কিছু দেখুন উপকরণ দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম আর 1 চামচ আমি হলুদ দিয়ে দিয়েছি, যেটা রান্নার হলুদ ওটাই দিয়ে দিয়েছি। আর এইভাবে যদি আমরা এই দুটি উপকরণ দিয়ে তেলের মধ্যে মিশিয়ে রেখে দিই, আর যখনই আমরা রান্না করব তখন যদি রান্নার মধ্যে এই তেলটা দিই, তখন কিন্তু তেলটা অনেকটাই আমাদের কম লাগবে। আর তেলের মধ্যে হলুদ আর লবণটা দেওয়ার পরে দেখা যাচ্ছে দেখুন তো তেলটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। যখন আমরা
কোনো ভাজাভুজি বা যখন বিশেষ করে দেখা যায় যখন আমরা কোনো তৈলাক্ত মাছ হয়তো ভাজবো, তখন কিন্তু এই তেলটা যদি দিয়ে দিই তখন কিন্তু আর আমাদের গায়ে কোনো রকম ছিটকে আসবে না, তেল কিন্তু অনেকটাই কম লাগবে।
আমরা যদি এইভাবে তেলটা দিয়ে রান্না করি তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তেল কিন্তু অনেকটাই আমাদের সাশ্রয় হবে।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখন এরকম সাবান ব্যবহার করি তো সাবানটা নেওয়ার পরে সাবানের খামটা কিন্তু আমরা ফেলেই দিই। আর এই সাবানের খামটা না ফেলে দিয়ে আমি এখন এটা দিয়ে কি করব দেখুন বন্ধুরা। তো সাবানের খামটা তো একটু উপরের দিকটা প্লাস্টিকের, তাই কিন্তু এটা তেলতেলে ভাব থেকেই যায়। দেখুন বন্ধুরা, আমি একটা সিলিন্ডার নিয়েছি। যখনই হয়তো নতুন সিলিন্ডার আসবে, পুরাতনটা নিয়ে যেতে হয় বা পুরাতনটা দিয়ে আমরা নতুন সিলিন্ডারটা নিয়ে আসবো, তখন কি হয় আমরা তো পুরোটা তুলে নিয়ে যেতে পারি না, হয়তো মেঝেতে দিয়ে এইভাবে একটু ঘষিয়ে ঘষিয়ে নিয়ে যায়। তখন কি হয় মেঝের মধ্যে কিন্তু একটা দাগ পড়ে যায় বাজে রকমের, তখন কিন্তু আর মেঝের যে দাগটা পড়ছে ওটা কিন্তু তোলাও যায় না আর বাজে দেখতেও লাগে। তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আর যে সাবানের খামটা আমি নিয়ে নিয়েছি, সাবানের খামটা একটু খুলে নিলে ভালো হতো, কিন্তু খোলার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে যদি আমরা একটু বড় করে দিয়ে দেখুন, যেহেতু সাবানের খামটা একটু তেলতেলে ভাব, তাই এইভাবে যদি আমরা টেনে টেনে নিয়ে যাই, এর মধ্যে কিন্তু কোনো রকম একটু আওয়াজও হবে না আর কোনো রকম কিন্তু মেঝেতে দাগও পড়বে না। খুব সহজে কিন্তু আমরা টেনে নিয়ে চলে যেতে পারবো, কোনো কিন্তু আমাদের নিয়ে যেতেও ভারী লাগবে না, কষ্টও হবে না। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু চলে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা যখনই সিলিন্ডার আনবে এইভাবে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।